হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব uses of if, that means conditional sentence. Conditional sentence কি ও কত প্রকার এবং কত ধরনের বাক্যের ক্ষেত্রে ইহা ব্যবহৃত হয়। ইফ যুক্ত সেন্টেন্সকে কন্ডিশনাল সেন্টেন্স বলে। কন্ডিশনাল সেন্টেন্স তিন প্রকার: first conditional, second conditional, third conditional sentence. ইহা বাক্যের গঠনগত ছয় ধরনের বাক্যের ক্ষেত্রেই ব্যবহৃত হয়, বিশেষ করে present indefinite, past indefinite, past perfect tense এর পূর্বে ইফ বসে। তবে present continuous, present perfect, present perfect continuous, past continuous এবং নিড, can, could, should বিশিষ্ট বাক্যের পূর্বেও ইফ বসে। যেমন if plus present indefinite plus shall, will, can, may, must এরূপ যুক্ত বাক্য হবে। অর্থাৎ ইফ যুক্ত বাক্যটি যদি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের দ্বিতীয় বাক্যটি শ্যাল, will, can, মে দিয়ে করতে হবে। ইফ যুক্ত বাক্যটি যদি পাস্ট ইনডেফিনিট টেন্স হয় বা এই ফরমেশন হয়, তাহলে দ্বিতীয় বাক্যটি উড, could, মাইট এই প্যাটার্নের করতে হবে। নাম্বার 3, if যুক্ত পাস্ট পারফেক্ট টেন্স হলে দ্বিতীয় বাক্যটি would, could, might, would have, could have, might have দিয়ে করতে হবে। এখানে অর্থভেদে উড, could, মাইট যে কোনো একটা বসানো যাবে। এক্সাম্পল, ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্স, যেমন if plus present indefinite plus future indefinite tense, যেমন if you work hard you can prosper in life. অর্থাৎ ইফ যুক্ত বাক্যটি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স হয়, দ্বিতীয় বাক্যটি ফিউচার ইনডেফিনিট টেন্স হলো। ফিউচার ইনডেফিনিট টেন্স বলতে আমরা বুঝি শ্যাল, will, এছাড়াও can, may, must দিয়েও বোঝানো হয়ে থাকে। If he is a teacher in English, he can speak English well. If you are happy, you can make other happy. If he has much money, he can buy a car. If there is a car in your house, you can drive it. If to walk in the morning is good for health, I must walk in the morning. অর্থাৎ এখানে ইফ যুক্ত ছয় ধরনের বাক্য বলা হলো। এখানে ছয় ধরনের বাক্য দেওয়া হলো, যেমন মূল ভার্ব যুক্ত বাক্য, নাউন যুক্ত বাক্য, অ্যাডজেক্টিভ যুক্ত বাক্য, have has বিশিষ্ট that means আছে বা নেই যুক্ত বাক্য, দেয়ারের ব্যবহার এবং টু ওয়াক কিংবা ওয়াকিং যুক্ত বাক্য।
এখন আসা যাক second conditional, that means if যুক্ত পাস্ট ইনডেফিনিট টেন্স হলে দ্বিতীয় বাক্যটি past conditional, that means would, could, might এরূপ প্যাটার্নের হবে। যেমন if you work hard you could prosper in life, যদি তুমি কঠোর পরিশ্রম করতে তাহলে জীবনে উন্নতি করতে পারতে। If you are a teacher in English you could speak English well, আপনি যদি একজন ইংরেজি শিক্ষক হইতেন তাহলে আপনি ভালোভাবে ইংরেজি পড়াতে পারতেন। এখন আসা যাক থার্ড কন্ডিশনাল সেন্টেন্স, যেমন if plus past perfect tense plus past perfect conditional, যেমন would have, could have, might have K perfect conditional বলা হয়। যেমন if you work hard you could have prospered in life, তুমি যদি কঠোর পরিশ্রম করিয়া থাকতে তাহলে তুমি জীবনে উন্নতি করিয়া থাকতে পারতে। তো এরপর এছাড়াও এখানে present continuous, present perfect, present perfect continuous বাক্য দেওয়া হলো। এর সাথে past conditional need, can, should, could, would এরূপ যুক্ত বাক্য দেওয়া হলো। আমাদেরকে এটি মনে রাখতে হবে, ইফযুক্ত যত ধরনের বাক্য পাওয়া যায় সকল ধরনের বাক্য এখানে দেওয়া হলো। আপনাকে যদি ৫,০০০ বাক্য দেওয়া হোক না কেন, আপনি ইফযুক্ত বাক্য এখানে সকল বাক্য পাবেন। Khan Method Publications.